আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব ইউনিক একটি পরোটা রেসিপি, আলুর পরোটা। খেতে খুবই অসাধারণ আর বানানো খুবই সহজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুইটি মিডিয়াম সাইজের আলু, সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। তো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে নিয়েছি। এখন একে আমি কিছুক্ষণ একপাশে রেখে দিব। এখন একটি বাটিতে আমি নিয়ে নিব ময়দা, এর উপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, তারপর দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা, এরপর দিয়ে দিব আমি সরিষার তেল। সরিষার তেলের কারণে এই পরোটার টেস্ট খুবই ভালো আসে। এরপর এই সবগুলোকে আমি একসাথে মেখে নিব। সবগুলো উপকরণ যখন একসাথে মাখা হয়ে যাবে তখন এর উপরে আমি দিয়ে দিব আমাদের সেদ্ধ করা কুচি করা আলুগুলো। সবগুলোকে এর উপরে আমরা দিয়ে দিব। এরপর আমরা আবারও এই সবগুলোকে একসাথে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি পানি দিব। আমরা একসাথে সব পানি দিয়ে দিব না, অল্প অল্প করে আমরা পানি মিক্স করতে থাকব। খেয়াল রাখতে হবে আমাদের মিশ্রণটি যাতে অনেক বেশি পাতলা বা আবার ঘন না হয়। অল্প অল্প করে আমরা পানি মিক্স করতে থাকব। যারা কখনোই আপনারা পরোটা তৈরি করেননি সেও চাইলে এই পরোটা ঘরে খুব সহজেই তৈরি করতে পারবেন। আর সকালে নাস্তার জন্য একটি পারফেক্ট একটি রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম আপনার মিশ্রণটি তৈরি করতে হবে, অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন না হয়। এখন আমরা একটি ফ্রাই প্যানে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তারপর ফ্রাই প্যানে তেলটিকে কিছুক্ষণ আমরা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের এই মিশ্রণটি। অল্প অল্প করে মিশ্রণটি ফ্রাই প্যানে ভালোভাবে দিয়ে দিতে হবে আর চারিপাশে ছড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবে চারিপাশে ছড়িয়ে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ এক পাশ রান্না করব। যখন এক পাশ শুকিয়ে আসবে তখন আমরা একে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ভাজা শুরু করব। এরপর আমরা একটি চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে একে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর উল্টে উল্টে দিব। যখন ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দিব তেল। তেল দেওয়ার পর আমরা দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এরপর আরও কয়েকবার উল্টে পাল্টে আমরা এই পরোটাকে তুলে ফেলবো, কারণ আমাদের পরোটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরোটা কি সহজেই আমরা ঘরে তৈরি করে ফেললাম। সকালের নাস্তার জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। খুবই ঝামেলা কম, তাই চাইলে যে কোনো সময় তৈরি করতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন। আর কেউ যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।